সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিপ্লবোত্তর বাংলাদেশে ভাষার জন্য কবিতা শীর্ষক স্বরচিত কবিতা পাঠের এই আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফারুক জাহাঙ্গীর। এক ঝাঁক ভাষাপ্রেমিক কবির স্বরচিত কবিতা নিয়ে আজকের এই আয়োজন। আশা করি আপনার সবাই ভালো লাগবে।
একুশ মানেই শক্তি সাহস, একুশ মানেই প্রেরণা, একুশ মানেই বাংলাদেশের স্বাধীনতার চেতনা, একুশ মানেই স্বাধীন চিত্তে কথা বলার সুখ, একুশ মানেই ছোট্ট শিশুর প্রেরণার উৎস, একুশ মানেই আমার ভাইয়ের রক্তে রাঙানো হাসি, একুশ মানেই তেজদীপ্ত অগ্নি রাশি রাশি, একুশ মানেই আমার জাতির বুক ভরা অহংকার, একুশ মানেই দামাল ছেলের অগ্নি ঝরা হুঙ্কার, একুশ মানেই রক্তে ভেজা পিচ ঢালা রাজপথ, একুশ মানেই লক্ষ্যে পৌঁছানো স্বপ্নে রাঙানো রথ, একুশ মানেই দেশের জন্য শৌর্যদীপ্ত ইতিহাস, একুশ মানেই পাক হানাদারদের শুধুই পরিহাস, একুশ মানেই আমার মায়ের বুক ভরা গৌরব, একুশ মানেই বাংলা ভাষার বিশ্বময় সৌরভ, একুশ মানেই খুব নিশীতে ডাহুক পাখির তান, একুশ মানেই পল্লীবালার শঙ্কিত এক প্রাণ, একুশ মানেই এক যুবকের অনেক চাওয়া পাওয়া, একুশ মানেই সেই যুবকের যুদ্ধে সফল হওয়া, একুশ মানেই সালাম বরকত রফিকার জব্বার, একুশ মানেই মায়ের কাছে দৃঢ় অঙ্গীকার, একুশ মানেই একটি জাতির উজ্জ্বল ভবিষ্যৎ। একুশ মানেই অধিকার আদায়ে দেখিয়ে দিল পথ। একুশ মানেই সাত সকালের মুক্তা শিশির বিন্দু। একুশ মানেই পাড়ি দিবই অথই সাগর সিন্ধু। একুশ মানেই আমার প্রাণের বাংলাদেশের অভ্যুদয়। একুশ মানেই জাতির কপালে সোনালি সূর্যোদয়। একুশ মানেই গর্জে ওঠার জ্বলন্ত দৃষ্টান্ত। অপরাধীর টুটি না চেপে কেউ হবে না ক্ষান্ত। একুশ মানে শ্রমিকের মুখে মুক্তা ঝরানো হাসি। সকল শ্রেণীর শ্রমিক ও ভাই, কামার, তাঁতি, চাষি। একুশ হলো জাতির কাছে গর্বে ভরা ধন। প্রাণের এদেশ গর্বমুড়া, এই তো মুদের পণ।
একুশ তুমি কার? তুমি কি সন্তান হারা কোনো মায়ের বুক ফাটা আর্তনাদ, নাকি তুমি স্বামী হারা কোনো নবুড়ার দীর্ঘশ্বাস, নাকি তুমি আত্মমর্যাদার আবগাহনের শুদ্ধতার স্নান, নাকি তুমি স্বৈরাচারীর শোষণ বঞ্চনার প্রতিবাদী গান? একুশ তুমি কার? তুমি কি বাংলা মায়ের শুভ্র শাড়ির আঁচল, নাকি তুমি নিপীড়িত বাঙালি জাতির মুক্তির সংগ্রামে পথ চলো অবিচল, নাকি তুমি রফিক জব্বার সালামের রক্তাক্ত দেহাবশেষ, নাকি তুমি হৃদয়ে বাংলা ভাষার শুদ্ধ আবেশ? একুশ তুমি কার? তুমি কি সাদা কালো হরফে ছাপা বিমর্ষ দুঃখিনী বর্ণমালা, নাকি তুমি মুক্তির সংগ্রামে সক্রিয়তায় আঁকা স্বাধিকারের মেলা, নাকি তুমি রাজপথে লুটিয়ে পড়া তরুণের বুক ফাটা আর্তনাদ, নাকি তুমি পলাশ শিমুল গাছে ফোটা ফাগুনের রাঙ্গা প্রভাত?
মা, ও মা, ওরা বলেছে ওরা আমার মুখের ভাষা কেড়ে নেবে। আমি আর বাংলায় কথা বলতে পারবো না। বাংলায় কি আর পারবো না মা লিখতে, পড়তে, শুনতে, বলতে? মা, ও মা, আমি তো বোবা হয়ে যাব মা। কিন্তু আমি বাংলা বলতে চাই, বাংলায় লিখতে চাই, বাংলায় পড়তে চাই। আমি বাংলায় শুনতে চাই, আমি বাংলায় বলতে চাই। আমি বোবা হতে চাই না মা। মা, ও মা, ওরা বলেছে জোর করে তোমার মুখের বুলি কেড়ে নেবে। আমি তা হতে দেব না মা। ওদের চাপিয়ে দেওয়া ভাষা আমি নেব না। ও ভাষায় আমি কথা বলবো না, ও ভাষায় আমি পড়ব না, লিখব না, ও ভাষায় আমি শুনবও না। মা, বাংলা আমার, তুমিই মা। আমি বাংলায় বলবো, বাংলায় শুনবো, বাংলায় পড়ব, বাংলায় লিখব। বাংলা আমার, তুমিই মা। মা, ও মা, আমি আমার জীবন দেব, তবু আমার বাক দেব না। ওদের ছলচাতুরি আমি মানব না। আমি বোবা হতে চাই না মা। মা, ওরা মুখে বলে আমার ভাষা কেড়ে নেবে না, ওরা মিথ্যে বলে মা। আমি যাব মা, আমি যাব, আমি তাদের কাছে যাব। আমার ভাষা আমি ছাড় দেব না। আমি বলবো আমি বোবা হতে চাই না। তোমরা আমার মুখের ভাষা কেড়ে নিও না, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার ভাষা ফিরিয়ে দাও। আমার বাংলা, আমার বুলি, আমার গান, আমার kobita, আমার শোনা, আমার কথা, আমার পড়া, আমার লেখা, তোমরা আমায় ফিরিয়ে দাও। আমার ভাষা, আমার মা, তোমরা আমায় ফিরিয়ে দাও। মা, মা, মুহুর্মুহু গুলি, তোমার ছেলে রফিক শফিক নেই মা, বরকত জব্বার সালামও নেই। জানি না আর কত প্রাণ গেল, ফাগুনের আকাশ কালো মেঘে ছেয়ে গেছে মা। কালো পিচডালা রাজপথে তোমার ছেলেদের থোক থোক রক্ত, গুলিবিদ্যুৎ তোমার সন্তানের গগন বিদারী আহাজারি। স্লোগান তবু থেমে নেই মা। রক্তপিপাসু হায়নারা আরও রক্ত চাই, দেব মা, আরও রক্ত দেব, তবু আমার মুখের ভাষা কেড়ে নিতে দেব না। আমি বোবা হতে চাই না মা।
বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, বাংলায় আমার কাব্যকথা, বাংলা আমার গান। বাংলা আমার হৃৎকুঠুরির রঙিন অলঙ্কার, বাংলায় আমার ভাব অনুভব, বাংলা অহংকার।
ফেব্রুয়ারির ২১ তারিখ রক্তমাখা ফাগুন, ভাষার দাবি রাষ্ট্র জুড়ে কণ্ঠে সবার আগুন। মাতৃভাষায় বলবে কথা, গাইবে সুরে গান, বাংলা ভাষার জন্য হলো নতুন উপাখ্যান। উর্দু বেলুচ হিন্দি আমার মায়ের ভাষা নয়, বাংলায় আমার বাংলা তোমার প্রাণের মাঝে রয়। ফাগুন কাঁদে অবিরত শহীদ ভাইয়ের জন্য, ভাষার তরে জীবন দিয়ে হলো যারা ধন্য। বরকত শফি রফিক সালাম আমার শহীদ ভাই, চিরন্তন এক স্মৃতি হয়ে পায় হৃদয়ে ঠাঁই। ফাল্গুনের ৮ 52-এর ২১ ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো শহীদ দিবস সরি। মাতৃভাষা গর্ব মোদের খোদার অশেষ দান, ভালোবাসায় ভালো ভাষায় রাখব তারি মান। মায়ের ভাষার অবহেলা অশ্রদ্ধা না হবে, আশা মনে ভাষার গরব উচ্চ সদা রবে।
কুয়াশার চাদর খুলে শীতের শুষ্কতার অবসান, ঝরা পাতার নুপুরে বাজে হালকা সুরের গান। সাজে কিংবা ভরদুপুরে দক্ষিণা হাওয়ায় কুকিলের কুহুতান, চারদিক প্রাণবন্ত বসন্তের জয়গান। আকাশ ছোঁয়া কৃষ্ণচূড়া আগুন রঙা ফাগুন মাসে, পলাশ শিমুল হাসে, প্রকৃতি মেতে উঠে নতুন রূপে ভাসতে। নতুন রঙে নতুন সাজে সবার মুখে বুলি, এমন সময়ে খবর এলো ঢাকায় চলছে গুলি। ভাষার দাবিতে মিছিল হয়েছিল, পুলিশ ছুলেছিল গুলি, আমার ভাইয়ের রক্তে রাঙানো আটি ফাগুন কেমন করে ভুলি। সেদিন নিথর দেহে জব্বার ছিল হোস্টেলের ১৭ নম্বর রুমে, আহত হয়েছিল শতাধিক, তখনও পুলিশ ব্যস্ত লাশ করতে গুমে। অপেক্ষায় থাকা রাহেলার আশা ফিরবে রফিক বাড়ি, রক্তে রাঙানো বুকের জমিন পড়ে আছে লাল শাড়ি। ওই যে যাচ্ছে সোনা ৬ বছরের বসিরনের কান্না, জানো কে সে? রিকশা চালক ভাষা শহীদ আলাউলের কন্যা। কজন নিয়েছিলে শফিকের স্ত্রী আকিলা বেগমের খবর? আঁচলের গিটে জমানো ১০০ টাকায় কিনেছিল সে আজিমপুরে স্বামীর জন্য কবর। বরকতের মাথার মগজ পড়েছিল যেখানটার কিনারে, আমরা আজই শ্রদ্ধা জানাই সেখানটায় গড়ে তোলা শহীদ মিনারে।
প্রাণ দিয়েছে ৯ বছরের অহিউল্লাহ সহ ভাষা সৈনিক সালাম। তাদের প্রাণের বিনিময়ে আমরা মাতৃভাষা পেলাম। আরবি, ফার্সি, ইংরেজি সহ জানব নানান ভাষা, মাতৃভাষার মর্যাদা রাখব সবে, এইটুকুই তো আশা। ২১ মানে নয়তো শুধু ভাই হারানোর শোকের, ২১ হলো শিকল ভাঙার গৌরব, আলোকদীপ্ত চোখের। অধিকার থেকে স্বাধিকার সবই একুশের প্রেরণা। ২১ শেখায় আসুক বাধা, থেমো না কমরেড থেমো না।
একুশ মানে স্বপ্ন রঙিন, একুশ মানে আশা, একুশ মানে মিছিল মিটিং, মায়ের প্রাণের বাসা। একুশ মানে শহীদ ভাইয়ের রক্তে ভেজা ঘাস, একুশ মানে স্মৃতি নিয়ে করি বসবাস। একুশ মানে এগিয়ে যাওয়া স্বাধীনতার টানে, একুশ মানে বাংলা ভাষা ধারণ করো প্রাণে।
এ ভাষা কুড়িয়ে পাওয়া শব্দ নয়, কারো দয়ে পাওয়া নয়। এ ভাষা এসেছে স্বর্গ হতে, বিধাতার হাতে লেখা স্বর্ণাক্ষর বর্ণ। এ ভাষার প্রতিটি বর্ণ স্বর্গের খাঁটি সোনা। এ ভাষা আমার যৌবন জীবন, আমার সোনার স্বপ্ন বোনা। এ ভাষাতে আমি স্বপ্ন দেখি বিশ্বের মাঝে বসে। এ ভাষাতে আমি স্বর্গে ভেসে যাই তৃষ্ণা মেটাতে তৃপ্ত রসে। এ ভাষা আমার গর্ভধারিণীর মা, আমার লালিত মাতৃভূমি। এ মাটির ধূলিকণা আমার স্বর্গ, আমার পবিত্র জন্মভূমি। বাংলা আমার মাতৃভাষা, আমি এই ভাষাতে কথা বলে বিশ্বের মাঝে দিয়ে যাই এই বাংলাদেশের পরিচয়। এ ভাষার প্রতিটি বর্ণ আমার ভাইয়ের রক্তে লেখা। যদি কখনো খুঁজে এ ভাষার স্বত্বাধিকার, বাংলাদেশিরা একায়ের দাবিদার।
মায়ের যে খোকা বাড়ি আসবে বলেও আর ফিরতে পারেনি, পথ ছেয়ে বসেছিল মা। খোকা তার মিছিলে স্লোগানে বিশ্ববিদ্যালয়ের আঙিনায় প্রতিবাদে ছাত্র জনতা একাকার, যেন হায়েনার বুলেটকে জয় করার নেশা। ৫২-এর ফাগুন সাজে রক্তে লাল হয়ে ভিজেছিল রাজপথ। লেখা হলো আরেকটি ইতিহাস, ২১ শে ফেব্রুয়ারি বাঙালির বিজয়ের আত্মবিশ্বাস।
ফাগুন মাসের ৮ তারিখে ঢাকার বুকে রক্ত, ভাষার জন্য প্রাণ দিয়েছে বাংলা মায়ের ভক্ত। বাংলা আমার মায়ের ভাষা প্রথম শোনা বলি, জিন্না তোমার কেমন সাহস বাংলা চাও বলি। উর্দু নয়তো মায়ের বলি বাংলা মায়ের ভাষা, এ ভাষাতে বলবো কথা রোকার সাহস দেখা। সালাম জব্বার রফিক বরকত আছে জেগে দেখো, বাংলা মায়ের ভালোবাসা আমাদের থেকে শিখো। যুগে যুগে বাংলার কোলে আসবে সালাম শত, ভাষার জন্য প্রাণ দিবে করবে না মাথা নত।
বাপধান আমার, বাপজান আমার, তখন আমার মুখ ফুটেনি। মায়ের মুখেই শুনেছি। মায়ের সেই আদুরে শব্দমালা বুকের মাঝে ধ্বনিত হয়ে আমার ঠোঁটে ফুটত হাসির ঢেউ। সেই ঢেউয়ে মা ভাসত সদা, জানত না তো কেউ। সরে অ, সরে আ, রসই দীর্ঘই যখন বলতে শিখাই মা, একটি অক্ষর শিকার বাজেটে রেখেছিল মা কি জানো? একটি বাজা পুঁটি মাছ। এমনি করেই আমার মুখে খই ফুটালো মা, বাংলো মুখের ভাঁজ। ঠিক তখনই বিষাক্ত বাতাসে ভেসে এলো এক ব্যথা। আমার মায়ের শেখানো বলিতে আমি নাকি পারবো না বলতে কথা। কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে মায়ের বাসায় কথা বলার দাবিতে রাজপথে নামলাম আমরা ভাই ভাই। বজ্রকণ্ঠে কম্পিত হলো রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই। আকাশে বাতাসে বিস্ফোরিত হলো সে এক ভয়াবহ কম্পন। ভাষাদস্যুদের বুলেটের আঘাতে আমার মায়ের ক্রন্দন। বুকের তাজা রক্ত দিয়ে রাঙালো রাজপথ। সালাম রফিক জব্বার শফিউর নাম না জানা আরও কত শহীদ সহ আমার ভাই বরকত। তাদের ত্যাগের বিনিময়ে আজ ফিরে পেলাম মায়ের ভাষা। আমার গৌরব, আমার আশা, আমার বাংলা ভাষা। দেখো দেখো আজ বিশ্ব জুড়ে মুখে মুখে ছড়াছড়ি আমার মায়ের ভাষা দিবস ২১ শে ফেব্রুয়ারি।
এই মাতাল বদ্বীপে কখনো কখনো মাথাচাড়া দিয়ে ওঠে ভয়ানক ঘূর্ণাবর্ত। ঈশান কোণে জমে ওঠে তিমির আঁচল মেলে ঘন কৃষ্ণ মেঘ। মুহূর্তে ছায়া ফেলে অস্তিত্বে ডানা মেলে দিগন্তের আকাশ। কাকচক্ষু দিঘির জল কৃষ্ণ শীতল টলমল অকস্মাৎ দ্রোহী হয়ে ওঠে। আন্দোলিত বৃক্ষরাজি সারি সারি নৃত্যরত প্রতিবিম্ব জলতরঙ্গে, রঙের মেলায় হর্ষধ্বনি খুশির ঢেউ তুলে আনন্দ মেলা। তাতে হঠাৎ বিষাদ জাগে সব হারানোর বেদনায়। তেমনি একদিন শিমুল পলাশের বসন্ত রাঙা সময়ে বসন্ত বাতাসে মাতাল ফাগুন আসে কাননে, তৎকালে ঘৃণ্য বিষাদে ভরে তুলে পুষ্পিত আকাশ। আমার বাসা কেড়ে নেবে এমনই দুঃসাহস, আমাকে করিবে অস্তিত্ববিহীন পরিচয় সংকটহীনমান। আমি হব বাক্যহারা, আমি গাইব না কোনো গান। লহমায় বসন্তের আগুন জ্বলে উঠে রক্তে, বাষ্পীভূত ক্রোধ ফেটে পড়ে উত্তোলিত মুষ্টিবদ্ধ হাতে। পদ্মা মেঘনার জোয়ার জেগে উঠে রাজপথে, গগন বিদারী স্লোগানে স্লোগানে মিছিলে মিছিলে। হঠাৎ ঘাতকের সীসা স্ফুলিঙ্গ গর্জে উঠে অগ্নিবৃষ্টি, থোকা থোকা ঝরে পড়ে রক্তের অক্ষর, বর্ণমালা বিদ্ধ হয়ে গড়াগড়ি যায় পলাশ ফাগুনের কাননে। মৃত্যুকে যারা ভয় করেনি, মৃত্যু তাদের আপন করেছে।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে আত্মাহুতি দেয়া আমাদের শহীদ ভাইদের স্মৃতির প্রতি। আশা করি এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা।